Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. আজকে দেখো তোমাদের আমি খুবই সিম্পল একটা জলখাবার রেসিপি বানাচ্ছি। তুমি কীভাবে বানাতে দেখতে থাকো ডিম পরোটা। তো দেখো তার জন্য আমি কিছু ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যে যতটা খাবে সেরকমভাবে নিয়ে নেবে। এদিকে দেখো চারটে ডিম আমি ফাটিয়ে নিয়েছি, ওর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচিয়ে রেখেছি। এদিকে দেখো ময়দাটাকে আমি ভালো করে একটু সামান্য নুন দিয়ে ফাটিয়ে নিয়েছি, আর তেমন কিছুই দিইনি, জাস্ট একটা নুন দিয়ে ফাটিয়ে দিয়েছি। একটা ডিম দিয়েছি ওর মধ্যে, দিয়ে ওটাকে আমি ভালো করে গুলিয়ে নিয়েছি ময়দাটাকে। এবার দেখো একটা ফ্রাই প্যানের মধ্যে আমি অল্প করে সাদা তেল নিয়ে নিলাম। নিয়ে এবার আমি যে ময়দার যে গোলাটা করেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে একটা রুটির মতো গোল করে নেব। বেলাবেলি ছাড়াই সুন্দর একটা জলখাবার রেসিপি চটজলদি হয়ে যাবে, সেভাবেই বানাচ্ছি। দেখো খুবই সিম্পলিভাবে আর খুব কম কিছু উপকরণ দিয়ে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এভাবে আমি গোল করে নিয়েছি। নিয়ে এবার দেখো ওপরটা মোটামুটি শুকিয়ে গেছে। এর মধ্যে আমি যে ডিমের গোড়াটা গুলে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে, সেটাকেও দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো যেদিকটা যেদিকটা যতটা চামচের সাহায্যে যতটা যায় ততটাই দিয়ে দিচ্ছি। আমি এরমভাবে চামচের সাহায্যে দিচ্ছি, তোমরা একটা বড় বাটির মধ্যেও এপাট ওপাট করে ডুবিয়ে নিতে পারো, তবে ওতে ডিমটা বেশি লাগে। এরমভাবে দিলে কিন্তু ডিমটার পরিমাণটা অনেকটা কম লাগে, তাই আমি এভাবে করছি। তোমরা চাইলে চুবিয়ে চুবিয়েও নিতে পারো। তো দেখো এইভাবে এক পাশটা দিয়ে আমি উল্টে নিয়েছি, আর এক পাশটাও দিয়ে দিলাম। দিয়ে এপাট ওপাট করে দুপাটটা আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো যেখানে যেখানে ঠিক চামচে করে পুরোটা যাতে হয়, সব জায়গায় যাতে মিশে যায় সেইভাবে দিয়ে দিচ্ছি। তো এই পিঠটা আমি আবার উল্টে দেবো। দেখো আবার উল্টে দিলাম। এরকম করে একটু লাল লাল করে ভেজে নেবো, নাহলে কাঁচা কাঁচা থাকবে। তো দেখো দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এরকমভাবে কত সুন্দর হয়ে গেছে। খুবই সফট, নরম, একদম তুলতুলে কিন্তু হয়ে থাকে। এতে আর দেখো তেমন কিছুই লাগে না। তো দেখো আমি নিয়েছি, তো দেখো টমেটো সসও নিয়ে নিয়েছি, এতে আর টমেটো সস দিয়েই খাওয়া হয়ে যাবে। তোমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টে আপনার সবসময় থাকবো। এরকম রেসিপি বাড়িতে বানিয়ে খাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো আর রেসিপি দেখতে থাকো। তো একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকবো। তো একবার হলেও বাড়িতে ট্রাই করো। Thank you so much.